সো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি আজ দেখাবো কিভাবে শর্ট ভিডিওতে থাম্বনেল তৈরি করবেন, কিভাবে শর্ট ভিডিওতে থাম্বনেল তৈরি করবেন এবং থাম্বনেল সেট করবেন, দুটি সম্বন্ধে আমি আজ দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেরি করবেন না। তো আমি আমার এই মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে একটি শর্ট ভিডিওতে থাম্বনেল তৈরি করবেন এবং সেটি আপনাদের মানে মোবাইলে বা কম্পিউটারের মাধ্যমে যে ইউটিউবে ছাড়ার সময় সেটি কিভাবে সেট করবেন। তো সর্বপ্রথম আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমি প্রথমত চলে যাব ইনশুট অ্যাপস, মানে আমি যেটি ভিডিও আমি তৈরি করব, তো আমি চলে গেলাম ইনশুট অ্যাপস। তো ইনশুট অ্যাপসে গিয়ে আমি প্রথমত ভিডিও আমি ওপেন করলাম, নিউ আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ধরুন আমি একটি ভিডিও, মানে এই ধরো ভিডিওটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটি আমার আড়ে আছে, এটিকে লম্বা করতে হবে। তো আমি এখানে যে অপশানটি রয়েছে, এই ধারে যে ক্যানভাসের অপশানটি রয়েছে, আমি এখানে 9.16 আমি মানে যে ইনস্টাগ্রামের যে রিলসের যে মাপটি, ওই মাপটি আমি নিয়ে নিলাম। নেওয়ার পর আমি এটি তোমার রাইট করে দিলাম। দেওয়ার পর এই যে ভিডিওটি দেখুন,
প্রথমে আপনারা আমার ভিডিওটির দিকে খেয়াল করেন।
এই যে ভিডিওটি, এই ভিডিওটিকে আমি এ করব, মানে থাম্বনেল তৈরি করব। তো থাম্বনেল ধরুন এই জায়গাটায়, এই যে জায়গাটা, এই জায়গাটায় আমি থাম্বনেলটি তৈরি করব। তো এখানে আমি থাম্বনেলে কী লিখব, যে AI dance video, AIDANCE dance VIDEO, AI dance video. তো এটি আমি এইভাবে দিয়ে দিলাম, এটি আমি এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটি রাইট করে দিলাম। দেওয়ার পর এটা ছোট করে দেবো। দেওয়ার পর এখানে লিখব, আবার আমি একটি লিখব, এখানে আমি লিখব এটি আমার ছবি, আমি মুখে বলে দিচ্ছি এটা আমার ছবি। তো এটা আমি লিখে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এটা আমার ছবি এআই ড্যান্স ভিডিও, তো এটির thumbnail হয়ে গেল। তো মানে মানে আপনারা যে thumbnail আলাদাভাবে, যে লং ভিডিওর যে thumbnail আপনারা আলাদাভাবে তৈরি করেন, তৈরি করে সেটি thumbnail সেট করেন, এটি কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে আপনাকে ভিডিওর মধ্যেই thumbnail তৈরি করতে হবে, ভিডিওর মধ্যে আপনাকে thumbnail তৈরি করতে হবে, বা আলাদাভাবে আগে থেকে thumbnail বানিয়ে এই ভিডিওর লেন্থ যেটি রয়েছে, ভিডিওর লেন্থে আপনি thumbnailটি ছোট্ট করে অ্যাড করে আপনি thumbnailটি করে নিতে পারবেন। তো এই হচ্ছে মানে শর্ট ভিডিওর মধ্যে ডাইরেক্ট thumbnail সেট করা যায় না, এটি ভিডিওর মধ্যে thumbnail তৈরি করতে হয়। করার পরে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে সেট করতে হয়। তো তার আগে আমি thumbnailটি তৈরি করে নিই ভিডিওর মধ্যেই। তো এখানে একটি স্টিকার দেবো, তো স্টিকারটি হলো এই ধরুন স্টিকার, এই স্টিকারটি ধরুন দিয়ে দিলাম। তো সাপোজ একটা ভিডিও তৈরি করলাম, করার পরে এটি আমি এটা আমার ছবি এআই ড্যান্স ভিডিও, তো এইটা thumbnail তৈরি হলো। তো এটি আমি সেভ করে দেবো, এটি আমি সেভ করে দেবো। আর 400 রয়েছে, তো আমি সেভ করে দিলাম। দেওয়ার পর তো এটি সেভ হয়ে যাবে। যাওয়ার পরে আপনাদের দেখাবো যে কীভাবে এটি আমার থাম্বনেলে সেট করতে হয়। তো ভিডিওটি কনভার্টিং ভিডিও মানে এটি যখন সেভ হয়ে যাবে আপনাদের ফাইলে, তো আপনারা একটু ওয়েট করতে হবে। ব্যাক আসার গ্যালারিতে দেখে নেবো যে আমার ভিডিওটি হয়ে গেছে কি না। তো এই দেখতে পাচ্ছেন আমি এইখানে এই যে এখানে দেখুন, এই যে এই অপশানটিতে আমাদের আনতে হবে, তার মানে আমাদের চলে যেতে হবে ইউটিউবে চলে যেতে হবে। তো আমি ইউটিউব অ্যাপসটি তো আমি এই চ্যানেলে ছাড়বো না, কারণ এই চ্যানেলে আমার এই ভিডিওটি অলরেডি ছাড়া হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আমি এই শর্ট ভিডিও, দেখুন এই এআই ড্যান্স ভিডিও, এটা আমি এই যে এটি ছাড়া হয়ে গেছে। তো আমি এই চ্যানেলে ছাড়বো না, আপনাদের দেখানোর জন্য আমার নিজের ছেলের চ্যানেল, সেখানে আমি ছেড়ে আবার ভিডিওটি ডিলিট করে দেবো। তো আমি চলে যাচ্ছি আমার এই যে সার্থক লাইফস্টাইল ওর চ্যানেলে চলে যাচ্ছি। যাওয়ার পরে এই যে ইউ অপশানটি ক্লিক করব, ক্লিক করার পর সার্থক লাইফস্টাইল এই যে ফটো অপশানটিতে ক্লিক করব। করার পর এখানে আমার বাচ্চার সব যত ভিডিও ছাড়ি, মানে আমার ছেলে রয়েছে, ছেলের সব ভিডিও ছাড়ি। তো এই যে প্লাস অপশানটি রয়েছে, এই প্লাস অপশানটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই যে অ্যাড শর্টস, এখানে যে ভিডিও শর্টস লাইভ পোস্ট, তো আমার অলরেডি শর্টসে আমার শর্টস ভিডিও যেহেতু ছাড়ি তার জন্য শর্টস অপশান অলরেডি ক্লিক করা রয়েছে। তো আমি এখানে অ্যাড, এই অ্যাড রয়েছে, এই অ্যাডে যে প্রথমে দেখতে পাচ্ছেন এই যে আমি ভিডিওটি করেছি, এই যে করেছি, তো আমি ডান করে দেব।
প্রথমে আপনারা আমার ভিডিওটি।
ডান করার পর এটি প্রসেসিং হবে, প্রসেসিং হচ্ছে।
তো ভিডিওটি প্রসেসিং হয়ে গেছে। তো আমি এটা রাইট করব, এই যে রাইট অপশানে রাইট করব, তারপরে নেক্সট করব। নেক্সট করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু কোনো ওই যে আমি যেটি লিখেছিলাম মানে থাম্বনেল টাইপের করেছিলাম, আপনারা আরও ভালো করতে পারেন। তো এই থাম্বনেলটি আমার এখানে এই যে পেন অপশানটি দেখতে পাচ্ছেন, মানে আমাকে মানে বানাতে হবে যে মানে এই যে আমি যদি এটা ডাইরেক্ট ছেড়ে দিই, আপলোড করে দিই, এই থাম্বনেলটি এই শুধু এই থাম্বনেলটি হবে যেটি সামনে দেখা যাচ্ছে। আমি এই পেন অপশানটিতে যাব, পেন অপশানটিতে গিয়ে আমি আবার ওই থাম্বনেলটি খুঁজবো। ওই যে থাম্বনেলটি খুঁজতে হবে আমাকে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সেটা এটি আমার ছবি এআই ড্যান্স ভিডিও। এবার লোক যখন দেখবে যে বাবা এটা ওর ছবি ড্যান্স এআই ড্যান্স ভিডিও করেছে, তো তারা দেখবে। তো আমি তারপরে এই অপশানটিতে রেখে আমি রাইট চিহ্ন মেরে দেবো। দেওয়ার পর আমার এখানে লিখব এআই, না এখানে লিখব Modi dance video, Modiji dance video AI. তো এরম লিখে দিলাম। লেখার পরে যেমন হয় shorts, viral, viral video, viral reels, comedy, যেহেতু comedy video, comedy, funny, funny, YouTube. তো এরকমভাবে আপনারা মোটামুটি এখানে 108 করে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি ট্রেন্ডিং। এই যে দেখতে পাচ্ছেন <clears throat> মোটামুটি হয়ে গেছে। তো এখানে কিছু ইমোজি দিয়ে দিই, এই যে 90, মানে এখনও 10 অঙ্ক মানে সংখ্যা লেখা যাবে। তো এভাবে আপনারা আপলোড করে দেবেন। আমি যেহেতু এটি পাবলিক করার দরকার নেই, তো থাক, আমি কেটে দেবো, অসুবিধা নেই। পাবলিশ থাক। আপলোড শর্টস, এই আপলোড শর্টসে আপনারা ক্লিক করে দেবেন। কিছুক্ষণ সময় লাগবে, কিছুক্ষণ সময় লাগবে। তো এই দেখতে পাচ্ছেন 79 MB, 18% হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এটা আমার ছবি এআই ড্যান্স ভিডিও। এই থাম্বনেলটি কিন্তু আমার করার জন্যই এসছে। আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে থাম্বনেল তৈরি করা হয়। তো কীভাবে থাম্বনেল তৈরি করতে হয় আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবেই আপনারা যে শর্টস ভিডিও দেখেন, আপনাদের দেখাচ্ছি কিছু কিছু শর্টস ভিডিও রয়েছে, শর্টস ভিডিওতে আপনার থাম্বনেল এইভাবেই করা হয়। তো যারা জানে আর কি তারা শর্টস ভিডিও থাম্বনেল তৈরি করে, এবং যারা জানে না তারা করতে পারে না। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রোহন নাগদা, এই যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, এই ধরনের যে থাম্বনেল, এই থাম্বনেলটি কিন্তু আপনাদের মানে এই থাম্বনেলটি কিন্তু ওইভাবে বানানো। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে কি হয়, আমার যে ভিডিও করার যে মানে যে আগ্রহ বা মোটিভেশন, সেই মোটিভেশনটা আমি পাই। তো আপনারা আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা প্রথমেই পেয়ে যান। তো আজ ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার RAJESH TECH BONG ইউটিউব চ্যানেলের সাথে সর্বদা যুক্ত থাকুন।